আমি ফ্যাশন ইনফ্লুয়েন্সার, আর বিভিন্ন ব্র্যান্ডকে প্রমোট করা, যেমন আমাদের নারী উদ্যোক্তা যারা আছেন তাদের ব্র্যান্ডটাকে সবার সামনে তুলে ধরা, প্রমোশন করা, ইভেন তাদের সেল বিষয়ক সকল মানে দায়িত্ব এটাকে হ্যান্ডেল করাই হচ্ছে আমাদের কাজ। তো আসলে আমরা যদি প্রপারলি যারা কাস্টমার বা লোকজন আছেন তাদের কাছে আমরা প্রপারলি ফুটিয়ে তুললেই কিন্তু হচ্ছে একটা ব্র্যান্ডকে তখনই দাঁড় করানো সম্ভব। তো এটাই করা হচ্ছে। যে ধরতে গেলে হচ্ছে এডুকেশনাল প্রফেশনাল দিক থেকে ইন্টেরিয়র ডিজাইনার, বাট আমি এখন যেহেতু ব্র্যান্ড প্রমোশন সেক্টর, আমি ব্র্যান্ড প্রমোটার হিসেবেই আমাকে নিজেকে প্রমাণ করতে স্বচ্ছন্দ বোধ করি। অবশ্যই একজন বড় ইনফ্লুয়েন্সার হওয়ার আমার ইচ্ছা আছে। আমাদের যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আপুরা আছেন তাদের জায়গাটায় যদিও এখন ক্ষুদ্র থেকে শুরু হয়েছে, তো আমার স্বপ্ন হচ্ছে ইন ফিউচারে একজন সফল বিজনেস ওমেন হওয়ার, আর সেই সাথে ব্র্যান্ড প্রমোশন তো থাকছেই। বলতে গেলে আমার ফ্যামিলি থেকে ফার্স্টে কোনো সাপোর্ট পাইনি, যেহেতু আমাদের একটা কনজারভেটিভ ফ্যামিলি, বাট পরবর্তীতে আমার মা, আমার বোন আমাকে অনেক হেল্প করেছে, ইভেন আমার স্পেশাল পার্সন যে তারও সাপোর্টটা অনেক বেশি। তো এই জন্যই হচ্ছে আমার যাত্রার আসলে এত দূর পর্যন্ত আসা। আর ইনশাল্লাহ ইন ফিউচারে আমি চেষ্টা করব ভালো কিছু করার জন্য। সবাইকে একটা কথাই বলবো যে ব্র্যান্ড প্রমোশনটা কিন্তু হচ্ছে খুব বেশি কঠিনও না, আবার খুব বেশি সহজও না। তো আমাদেরকে প্রপার ওয়েতে করতে হবে। মানে ভুলভাল এখন তো অনেক হয় যে ভুলভাল নিউজ হয় বা হচ্ছে অনেক বেশি প্রবলেম। এই ক্ষেত্রে ব্র্যান্ড প্রমোশন বিশেষ করে আমরা আমাদেরকে নেগেটিভভাবে প্রেজেন্ট না করে আমরা পজিটিভভাবে নিজেদেরকে প্রেজেন্ট করি। আমার মনে হয় এইটাই সব থেকে ভালো হওয়া উচিত। আর সবাইকেই বলবো যে সবাই প্রপার ওয়েতে আগান, মানে ভুল কিছু না প্রচার করে সঠিক কিছু প্রচার করেন, এটাই ভালো। এটা আসলে নিজেকে সচেতন হতে হবে। একটা মানুষ যখন আশা করে আমাদের কাছে আসে, অবশ্যই সে কিন্তু আসে যে না তার ব্যবসাটা আরও উন্নতির দিকে আগাক। তো আমাদের আসলে তাদেরকে ওই সাপোর্টটা দেওয়া উচিত প্রপারলি। তো আমরা যদি এই কাজটা না করে আমরা আমরা এই কাজটাকে নিজের করে নিব, কারণ কি নিজের করে নিলে কিন্তু আমি তখন উপরে উঠতে পারবো, তাছাড়া কেউ আমাকে ডাকবে না। এখন আমি যদি ভুলভাল বা হচ্ছে অবহেলা করি তাহলে আমাকে দিয়ে কিন্তু নেক্সট কেউ প্রমোট করাবে না, কাজ করাবে না। সো ডেফিনেটলি আমাদেরকে অবশ্যই হচ্ছে দায়িত্বশীল হতে হবে, কাজকে প্রায়োরিটি দিতে হবে, ইভেন নিজের কাজ মনে করে কাজ করতে হবে। আমি এটাই বলবো সবাইকে।
খুবই ভালো, আমার পছন্দের কিছু অভিনেত্রী অ্যাক্ট্রেসদের দেখতে পারলাম, খুবই ভালো লাগছে দেখে, এসে ভালো লাগছে প্রোগ্রামে। আমি ফিজিওথেরাপিতে স্টাডি করছি, ফার্স্ট ডিপ্লোমা কমপ্লিট করেছি, আর এখন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে বিএসসি ইন ফিজিওথেরাপিতে স্টাডি করছি। আমার থার্ড ইয়ারের প্লেসমেন্ট চলছে সিআরপি সাভারে, এবং কিছুদিন আগে আমি পঙ্গু হসপিটালে প্লেসমেন্ট শেষ করলাম। আমি একটা বিজনেস করছি, সেন্টার পয়েন্ট শপিং মলে আমার একটি শোরুম আছে, মেয়েদের ড্রেস, পাকিস্তানি ড্রেস এগুলোর, এবং আমার একটা বড় চেম্বার দেওয়ার স্বপ্ন।
যেন মানুষের সেবা করতে পারি, এটাই মানে মূল উদ্দেশ্য, মানুষের সেবা করাটা। ফিজিওথেরাপি এখন বিশ্বব্যাপী সমাদৃত। আমাদের গলা কাটার এই বিষয়টা খুবই দুঃখজনক শুনতে লাগে। ফিজিওথেরাপি হচ্ছে মানুষকে পুনর্বাসন দেওয়া হয় যারা স্ট্রোক, প্যারালাইসিস বা এই ধরনের disease, traumatic injury, sports injury. তো এক্ষেত্রে একটা মানুষ যখন বিকল হয়ে যায়, স্ট্রোক বা প্যারালাইসিস, তাদের দৈনন্দিন জীবন ব্যবস্থা যখন ব্যাহত হয়ে যায় অসুস্থতার কারণে, তো তাদেরকে রিকভারি করার জন্য আমরা ট্রিটমেন্টটা চালিয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে এখানে ওরকম কিছু না।
মডেলিং করেন নাকি?
মডেলিং করি না।
ইচ্ছা আছে কি?
না, মডেলিং করার ইচ্ছা নেই, মানে বিজনেস এবং চিকিৎসা প্রফেশনকে এগিয়ে নিতে চাই।
মডেলিং লাইফ কেমন লাগে?
মডেলদের দেখতে ভালো লাগে, কিন্তু নিজেকে মডেলিং হিসেবে দেখতে চাই না। আচ্ছা, সহযোগিতা হচ্ছে আমার পরিবারের সবচেয়ে বেশি এবং আমার শিক্ষকদের কথা আজীবনই স্মরণ করতে হবে। আমার শিক্ষকদেরকে আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ তাদের পরামর্শ ছিল।